উজ্জ্বল ভবিষ্যৎ জনতা ইঞ্জিনিয়ার আরিফ হোসেন মুকুল ভাই, জনতা ইঞ্জিনিয়ার আরিফ হোসেন মুকুল ভাই।
বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র অন্যতম অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের নলতা ছয় নম্বর ইউনিয়ন নলতার কৃষক সমাবেশে উপস্থিত আছেন আমাদের কালীগঞ্জ উপজেলার BNP র সংগ্রামী আহ্বায়ক জনাব এবাদুল ভাই। এছাড়াও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক সালাউদ্দিন লিটন ভাই। এছাড়াও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব রবি ভাই। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক রোকন এবং সদস্য সচিব ছোটন। এবং আমার সামনে উপবিষ্ট আছেন শহীদ জিয়ার অগণিত ভক্ত এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকেরা, আপনারা জানেন আজকে নলতা ইউনিয়ন কৃষক দলের কৃষক সমাবেশ। আপনারা জানেন কৃষকরা হল এই সমাজের মেরুদণ্ড। কোন জাতি যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চায় তাহলে অবশ্যই সেই জাতিকে খাদ্য স্বাবলম্বী হতে হয়। আর জাতিকে খাদ্য স্বাবলম্বী করে প্রান্তিক পর্যায়ের কৃষকরা। আমরা দেখেছি বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার আমলে কিভাবে কৃষকরা বঞ্চিত হয়েছে। আমরা দেখেছি কৃষকরা ন্যায্য মূল্য কখনো পায়নি। আমরা দেখেছি কৃষকরা তাদের উৎপাদনতা কিভাবে দিনের পর দিন বেড়েছে। আমরা দেখেছি কৃষকরা সহজভাবে বা বিনা সুদে কখনো কৃষি ঋণ পায়নি। আমরা অথচ আমরা দেখেছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে এবং বেগম জিয়ার আমলে আমরা দেখেছিলাম যে কৃষকরা বিনা সুদে এবং অল্প সুদে বিভিন্ন পর্যায়ে কৃষি ঋণ পেয়েছিল। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, BNP যদি ক্ষমতায় আসে তাহলে কৃষকদের জন্য স্বল্প এবং বিনা সুদে ঋণ দেওয়া হবে এবং কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে এবং কৃষকরা যাতে তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থা করা হবে এবং সেই লক্ষ্যে প্রতিটা ইউনিয়ন পর্যায়ে একটা ক্রয় কেন্দ্র করা থাকবে। আমি আপনাদেরকে বলতে চাই, BNP কে আগামীতে ক্ষমতায় নিয়ে আসতে গেলে আমাদেরকে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে।
আমরা ষোলোটি বছর ফেসিবাদ সরকার শেখ হাসিনার জাতাকলে আমরা পড়েছিলাম, আমরা এখন মুক্ত হয়েছি। এখন আমাদের দল গোছানোর সময়। আমি বলবো, একজন BNP র কর্মী হিসেবে আমাদের প্রতিটা কর্মী এবং অঙ্গ সংগঠনের কর্মী বৃন্দ, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ দিয়ে সমাজের কাজ করব, মানুষের পাশে থাকব, মানুষকে ভালোবাসবো। আমাদের নেতা বলেছেন, আমি শেখ হাসিনার মতো ভোট কিনে নিয়ে প্রধানমন্ত্রী হতে চাই না। আমাদের নেতা বলেছে, দিনের ভোট রাতে নিয়ে আমি প্রধানমন্ত্রী হতে চাই না। মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে হবে। তাই যা যা করার দরকার আমার প্রতিটা কর্মী যেন এই দায়িত্ব পালন করে।
কিন্তু আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যতবার ভার্চুয়ালি সবাই ওনার সঙ্গে কথা হয়েছে, উনি বারবার বলেছে আরেকটু ধৈর্য ধরুন, আরেকটু অপেক্ষা করুন, সাধারণ মানুষকে সাথে নিয়ে আন্দোলন গড়ে তুলুন, ইনশাল্লাহ বিজয় আমাদের সন্নিকটে। প্রিয় নেতৃবৃন্দ, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে দেশ যখন একটি কঠিন দুঃসময়ের মধ্যে ছিল, তখন হাল ধরেছিলেন আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। স্বাধীনতার ঘোষণা দেওয়ার যখন লোক ছিল না, তখন আওয়ামী ফ্যাসিস্টের নেতারা পালিয়ে ইন্ডিয়ায় চলে গিয়েছিল। কোন স্বাধীনতার ঘোষণা দিয়েছিল চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের নেতা প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আমাদেরকে এখন ঐক্যবদ্ধভাবে আমাদের সাধারণ মানুষের মন কিন্তু জয় করতে হবে। এই সামনে নির্বাচনে আমাদের কাজ করতে হবে। আর BNP ক্ষমতায় গেলে ইনশাল্লাহ এই যে প্রকৃত কৃষক, তাদের সরকারি যে সুযোগ সুবিধা, ইনশাল্লাহ BNP ক্ষমতায় গেলে আমরা এই কৃষক দলের মধ্য দিয়ে প্রকৃত কৃষকদের মাঝে বন্টন হবে সেই ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেবো ইনশাল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী দিনেও আপনাদেরকে সাথে করে নিয়ে আওয়ামী লীগ সহ দেশ বিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলায় কালীগঞ্জ উপজেলা কৃষক দল রাজপথে থাকবে। জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক সালাউদ্দিন লিটন এবং বিপ্লবী সদস্য রবিউল ইসলাম রবি ভাইয়ের নির্দেশনায়। আপনারা জানেন, একটি কথা আরো আপনাদেরকে জানাই, সারা সাতক্ষীরা জেলার যে এগারোটি ইউনিট, এই এগারোটি ইউনিটে যতগুলো অঙ্গ সহযোগী সংগঠন আছে, শুধুমাত্র কৃষক দলের এই জেলা কমিটি আসার পর থেকে সাতক্ষীরা জেলায় কৃষক দল যে পরিমাণ লোক সমাগম করছে, যে পরিমাণ মিছিল করছে, অন্য কোন সংগঠন এত পরিমাণ মিছিল করতে পারে না। সুতরাং আগামী দিনেও কালীগঞ্জ উপজেলা কৃষক দল জেলা কৃষক দলের নির্দেশনা মোতাবেক প্রতিটি কর্মসূচি ঐক্যবদ্ধভাবে পালন করবে, সে উদাত্ত আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।